সবুজ পাহাড় আর ঝিলমিল নদীর মাঝে ছোট্ট এক গ্রামে থাকত আহনাফ। ছোট্ট আহনাফের কাছে গ্রামটা ছিল অদ্ভুত জিনিসপত্রে ভরা একটা জায়গা। গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াত সে।
রঙিন প্রজাপতির পিছনে ছুটত, দেখত কিভাবে পরিশ্রমী পিঁপড়ারা তাদের বাসা বানায়, শুনতো পাখিরা কত সুন্দর সুরে গান গায়।
আহনাফ ছিল খুবই জ্ঞানপিপাসু। সবসময় জিজ্ঞেস করত, আকাশ নীল কেন, সূর্য কেন উঠে আবার ডুবে যায়? রোজ এক দুপুরে আহনাফ খেলছিল তার দাদুর আম বাগানে। চারিদিকে পাকা আমের সুমিষ্ট গন্ধ। হঠাৎ একটা পাকা আম গাছ থেকে আহনাফের মাথায় এসে পড়ল।
আমটা নিচে পড়ল কেন? উপরে উঠে গেল না কেন? বা পাশে গেল না কেন?
এই ছোট্ট ঘটনা আহনাফের মনে জাগিয়ে তোলে হাজারো প্রশ্ন। সে এবার খুঁজে বের করবে এর কারণ। আহনাফ পাড়ে আওয়া আমটা তুলে নিয়ে দাদার কাছে গেল। আমটা হাতে নিয়ে সে দাদুর কাছে ছুটে গেল, এন তার কাছে কোনো গুপ্তধন নিয়ে আসছে। দাদা তখন বিশাল আম গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছিলেন। গাছের ছায়া তাকে এন এক শান্তির আশ্রয় দিয়েছিল। আহনাফ দাদুকে আম পাড়ে আওয়ার ঘটনা এবং তার প্রশ্নের কথা বলল। সে জানতে চাইল, কেন আমটা মাটিতে পড়ল। চোখে মায়া ভরা দৃষ্টি, মুখে মৃদু হাসি। দাদু তার কথা শুনলেন। আহনাফের মাথায়ও হাত বোলালেন জ্ঞানী দাদু। তার স্পর্শে ছিল স্নেহ আর জ্ঞানের মিশ্রণ।
আয় আহনাফ, এখানে বস। আমি তোমাকে বলব মাধ্যাকর্ষণ শক্তির কথা। মাধ্যাকর্ষণ শক্তি কিভাবে কাজ করে তা আমি তোমাকে বুঝিয়ে বলবো।
আহনাফ দাদুর পাশে বসে পড়ল শোনার জন্য উৎসুক। তার চোখে ছিল কৌতূহল আর মুখে ছিল প্রশ্নের ছাপ। দাদু এখন মহাবিশ্বের রহস্য উন্মোচন করতে শুরু করলেন। আহনাফ মনোযোগ সহকারে শুনতে লাগল। দাদুর প্রতিটি কথা এন মনে গভীর ছাপ ফেলছিল। আহনাফের চোখে ছিল বিস্ময় আর মনের মধ্যে ছিল নতুন জ্ঞানের আলো।
ধরো পৃথিবীটা একটা বিশাল চুম্বক, যার একটা অদৃশ্য শক্তি সবকিছুকে তার দিকে টানে। এই শক্তি আমাদের চারপাশে সবকিছু ধরে রাখে, এমনকি আমাদেরও। এই শক্তির নামই হল মাধ্যাকর্ষণ। এটি এমন একটি শক্তি যা পৃথিবীর কেন্দ্র থেকে আসে এবং সবকিছুকে তার দিকে টানে।
মানে আমটা ইয়েন পৃথিবীর দিকে টান পেয়েছিল, তাই সে নিচে পড়েছে। নিউটন এই ঘটনাটি লক্ষ্য করেছিলেন এবং মাধ্যাকর্ষণ শক্তির ধারণা তৈরি করেছিলেন।
ঠিক ধরেছ। মাধ্যাকর্ষণ শক্তির জন্যই আমরা মাটিতে আটকে থাকি, ভেসে বেড়াই না।
এই শক্তি আমাদের প্রতিদিনের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আহনাফ আকাশের দিকে তাকালো, তার মনে প্রশ্ন জাগল, ভাবছে পৃথিবীর টান কিভাবে চাঁদ পর্যন্ত পৌঁছে যায়। চাঁদও পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে থাকে। সে এন আরও বড় এবং আরও আকর্ষণীয় এক পৃথিবীর কথা ভাবতে শুরু করল। মহাকাশের বিশালতা এবং মাধ্যাকর্ষণ শক্তির বিস্ময় তাকে মুগ্ধ করল। রাতে আহনাফ চিত হয়ে শুয়ে আছে, তাকিয়ে আছে তারাদের দিকে, যা মখমল কালো আকাশে ছড়িয়ে থাকা হীরার মতো ঝিকমিক করছে। তার চোখে মুগ্ধতা, মনে কৌতূহল। প্রতিটি তারা এন এক একটি গল্প বলে, প্রতিটি আলো এন এক একটি স্বপ্নের জানালা খুলে দেয়। সে স্বপ্ন দেখছে, সে এন তারাদের মাঝে উড়ে বেড়াচ্ছে, অজানা গ্রহ ঘুরে দেখছে, মহাবিশ্বের রহস্য উন্মোচন করছে। তার কল্পনায়ও সে মহাকাশযানের ছাদে দূর দূরান্তের গ্রহে পা রাখছে, নতুন নতুন জগৎ আবিষ্কার করছে।
সে আরও জানতে চায়, অন্বেষণ করতে চায়, আবিষ্কার করতে চায়। প্রতিটি নতুন তথ্য তার মনে নতুন প্রশ্নের জন্ম দেয়। প্রতিটি নতুন অভিজ্ঞতা তার কৌতূহল বাড়িয়ে দেয়।
তার ছোট্ট হৃদয়ে একটা স্বপ্নের বীজ বপন করা হলো, যা ধ্যাসা এবং কৌতূহল দিয়ে পুষ্ট। এই বীজ একদিন মহীরুহ হবে, তার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেবে, তার কল্পনাকে সত্যি করবে। পরদিন সকালে আহনাফের ঘুম ভাঙল এক নতুন প্রত্যয় নিয়ে।
দাদু, আমি বিজ্ঞানী হতে চাই।
দাদুর মুখে গর্বের হাসি, হৃদয় ভরে উঠল।
তাহলে চলো আমরা আরও জানতে শুরু করি এই বিস্ময়কর পৃথিবী সম্পর্কে।
এবং এভাবেই শুরু হলো আহনাফের যাত্রা, যার প্রেরণা একটি পড়ন্ত আম, একটি কৌতূহলী মন এবং একজন দাদুর ভালোবাসা।